আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ছিলেন দশ বছর, ইউজাহি দশ বছরে কোরবানি করেছেন। এমনকি তিনি বলেছেন, মা ওয়াজাদা সাআতান লিআইয়ুযাহিয়া, মা ওয়াজাদা সাআতান লিআইয়ুযাহিয়া। রসুল বলেন, কোরবানি করার মতো সামর্থ্য যার ছিল, সামর্থ্য আল্লাহ যাকে কোরবানি করার সামর্থ্য দান করেছিল, ওয়ালাম ইউজাহি, কিন্তু সে কোরবানি করে নাই। রসুল বলেন, ফালাম ইয়াহজুর মানা মুসাল্লানা। তিরমিজি শরীফের হাদিস। রসুল বলেন, ওই পাপী যেন আমাদের লগে, আমাদের সঙ্গে ঈদগাহে নামাজ পড়তে না আসে। ওই পাপীকে আমি ঈদগাহে দেখতে চাই না, যার কোরবানি থাকার সামর্থ্য হওয়ার পরেও সে কোরবানি কি করে নাই। সহি হাদিস। ফালাম ইয়াহজুর মানা মুসল্লানা, আমাদের মসল্লায়, আমাদের ঈদগাহে সে যেন আমি নবীর সাথে ঈদের নামাজ পড়তে না আসে। যার কোরবানি করার সামর্থ্য ছিল কোরবানি করে নাই, সে যেন আমাদের সাথে ঈদগাহে নামাজ পড়তে না আসে। নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং বোঝা গেল, কোরবানির সামর্থ্য থাকলে কোরবানি করতে হবে। এটা কোরবানির মর্যাদা, এটা কোরবানির ফজিলত।